নমস্কার বন্ধুরা, mistir rannaghar আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি বাঙালি রান্নার একটি জনপ্রিয় ঐতিহ্যবাহী পদ ডাঁটা আলু পোস্ত। এর জন্য লাগছে ডাঁটা, আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। প্রথমে কড়াইতে তেল দিয়ে নেব। তেল ভালোভাবে গরম হতে দেবো। পেটের খেয়াল রাখার পাশাপাশি স্বাদেরও তো খেয়াল রাখতে হবে। বাজারে এখন কচি সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে, যা আমাদের বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করে। আর পোস্তর রয়েছে প্রচুর ঔষধি গুণ ও পুষ্টি। এর সম্পর্কে বিস্তারিত আমার ডিসক্রিপশানে দেওয়া আছে এবং কাদের একদমই পোস্ত থেকে দূরে থাকাও প্রয়োজন তাও বলা আছে। চাইলে একবার আপনারা ঘুরে আসতে পারেন। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে নিলাম কালো জিরে। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আগে থেকে আমি আলুতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুগুলি আমি এখানে দিয়ে নিলাম। এবার এই আলুগুলিকে ভালোভাবে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। এবার আলুগুলিকে চাপা দিয়ে ভেজে নেবো ভালোভাবে। চাপা দিয়ে আমার ভাপিয়ে আলু ভাজা হয়ে গেছে। এবার আমি সজনে ডাঁটাগুলোকে এর মধ্যে দিয়ে নেব। সজনে ডাঁটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট আলুর সাথে তেলে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। আচ্ছা, জানেন কি পোস্তর চাষ কীভাবে বেড়েছিল? শোনা যায় সম্রাট আকবরের নির্দেশেই নাকি বাংলায় পোস্ত চাষ বেড়েছিল। মুঘল রান্নায় স্বাদ বাড়াতে বা ঝোলকে কখনো কখনো ঘন করতে এই পোস্ত কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। সজনে ডাঁটা আর আলু আমার ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি গ্রেপ টমেটো পিউরি।
দিলাম সামান্য পরিমাণ নুন আর দিলাম সামান্য হলুদ। যেহেতু আলু আমি নুন আর হলুদ মাখিয়ে ভেজেছিলাম, তাই এখানে অল্প করেই এগুলো ব্যবহার করেছি। আর দিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োর পরিবর্তে শুধু কাঁচা লঙ্কা দিয়েও এই রান্নাটি করতে পারেন। ব্যাস, এবার ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। এই মশলার সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমি পোস্ত বাটার যে জল, সেই জলটি এখানে ব্যবহার করব। এই পোস্ত বাটার জল দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আমি এখানে উষ্ণ গরম জলই ব্যবহার করছি। কষানো আমার হয়ে গেছে। এবার এখানে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ জল। আমি এখানে উষ্ণ গরম জল আগে থেকে করে রেখেছিলাম, সেই জলই ব্যবহার করছি। ব্যাস, ভালোভাবে এবার মিশিয়ে নেব। দেখে নিলাম আলু আর ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এবার আমি ছড়িয়ে দিলাম চিনি আর দিয়ে নিলাম আগে থেকে বেটে রাখা পোস্ত।
এগুলিকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো আমাদের ফুটতে দিতে হবে। এটি কিন্তু মাখা মাখাই হবে। ব্যাস, তৈরি আমাদের ডাঁটা আলু পোস্ত। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। ব্যাস, তৈরি আমাদের এই ডাঁটা আলু পোস্ত। গরম গরম ভাতের সাথে এই ডাঁটা আলু পোস্ত কিন্তু একেবারে জমে যাবে। গরমের দিনে মাছ মাংস এসব সরিয়ে রেখে একবার আপনারা করে দেখতেই পারেন এবং খেয়ে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো।